এক দরিদ্র জেলের ছেলে একদিন তার বাবাকে বলছে যে, বাবা, আমি এমন একটা জিনিস উদ্ভাবন করেছি, এমন একটা জিনিস আমি আবিষ্কার করেছি, এমন একটা আইডিয়া আমি ক্রিয়েট করেছি, এই আইডিয়াটা আমি বাজিমাত করে ফেলবো। আর এই আইডিয়া দিয়ে আমি এমন কিছু করব যে দেখবা যে আমাদের কোনো অভাব থাকবে না, আমরা অনেক কিছু করে ফেলবো। তো আমি এই আইডিয়াটা কি আমার বন্ধুদের সবাইকে জানাবো বা প্রতিবেশী সবাইকে বলবো? তো বাবা একটু জ্ঞানী ছিল, তার ছেলেকে বললো যে, বাবা চলো আমরা আগে মাছ ধরি, মাছ ধরার পরে বাকি কথাগুলো পরে বলি। তো ছেলে বলল ঠিক আছে। ছেলেকে নিয়ে বাবা মাছ মারতে গেল। মাছ মারার সময় যেটি হয় যে বড়শিতে মাছ মারে বাবা ছেলে মিলে, বড়শিতে টোপ দিতে হয়, টোপ লাগিয়ে মাছ মারা শুরু করে দিল। দুজনে মিলে অনেকক্ষণ ধরে বেশ কিছু মাছ মারলো। মাছগুলো যখন নিয়ে আসছে, অনেকগুলো মাছ, তো ছেলে খুশি, বাবাকে বলছে, বাবা আজকে আমরা অনেক মাছ পেয়েছি। বাবা তখন ছেলেকে এভাবে বলল, এই যে মাছগুলো দেখছো, এখানে যতগুলো মাছ ছিল, এই মাছগুলো কিছুক্ষণ আগে পানিতে সাঁতার কাটতো। তাদের ফ্যামিলি আছে, তাদের পরিবার আছে, তারা সেখানে মাছের মধ্যে খেলা করতো, কথা বলতো, খুব আনন্দ থাকতো। এখন এই নদীতে যে মাছগুলো আছে, বাকি মাছগুলো যারা আছে, ঠিক ওই মাছের মতোই এই মাছটা স্বাধীন ছিল, চলাফেরা করতো। এই মাছগুলো এমন অবস্থা হলো যে আমরা ধরে নিয়ে যাচ্ছি কিছুক্ষণের মধ্যে মাছগুলো রান্না হবে, মাছগুলোকে খুব নৃশংসভাবে কাটা হবে এবং মাছগুলো খুব কষ্ট হবে, তারপর মাছগুলো আমরা খাবো। এই মাছগুলো পরিণতি এরকম হলো কেন? আর ওই যে বাকি যে মাছগুলো আছে, সেই মাছগুলো এখনো ওই পানির মধ্যে সাঁতার কাটছে, তারা চলাফেরা করছে, স্বাধীনতা ভোগ করছে, পরিবার নিয়ে আছে, সুখে আছে, ভালো আছে। বাকি মাছগুলো এত ভালো আছে, আর এই মাছগুলো পরিণতি এত করুণ পরিণতি ভোগ করতে হচ্ছে কেন? তখন ছেলে বলল, কেন বাবা এরকম কেন ভোগ করতে হচ্ছে? বাবা বলল যে আমরা যে বড়শিতে মাছের টোপ দিলাম, এই টোপ দেওয়ার সময় এই মাছগুলো মুখ খুলেছে প্রথম। তারা প্রথম মুখ হা করার ফলে তাদের কাছে টোপটা গেছে এবং টোপটা খাওয়ার পরে তারা এই বড়শিতে ধরা পড়েছে এবং আজকে তাদের নৃশংসভাবে তাদেরকে মারা হবে, তাদেরকে কাটা হবে, তাদেরকে রান্না করা হবে, তারপরে খাওয়া হবে। আর বাকি যারা মুখ খোলে নাই, যাদের মুখ বন্ধ ছিল, তারা এখন সাঁতার কাটবে, তারা তাদের পরিবার নিয়ে ভালো থাকবে, তারা গ্রুপ করবে, আনন্দ করবে, পানির মধ্যে যেমন ছিল তেমন থাকবে। পার্থক্য হচ্ছে এই মাছগুলো মুখ খোলার কারণে তাদের এই পরিণতি, আর ওই মাছগুলো মুখ না খোলার কারণে তারা এখন কতটা স্বাধীন আছে, কত সুন্দর আছে। তো ছেলেকে উদ্দেশ্য করে বলছে বাবা যে তুমি যে কথাটা বলছিলে যে তুমি একটা আইডিয়া পেয়েছো এবং আইডিয়াটা তুমি তো সবাইকে জানাতে চাও, বলতে চাও, তোমার ক্ষেত্রেও ঠিক তাই। তুমি এখন মুখটা বন্ধ রেখেছো, তুমি যেটা আইডিয়া করেছো, তুমি যেটা বের করছো, তুমি সেই জিনিসটা আগে আইডিয়াটা ভালো করে তৈরি করো, আইডিয়া থেকে তুমি এটা সফলতা আনো, আইডিয়াটা তুমি ভালো করে বাস্তবায়ন করো, সেই কাজগুলো করো। আর তার আগেই, সেগুলো করার আগেই তুমি যদি মুখ খোলো, তাহলে তোমার জন্য যেটি হবে, এই মাছগুলোর যে পরিণত হয়েছে, যে ফিউচার অপেক্ষা করছে মাছগুলোর জন্য, তোমার ক্ষেত্রেও ঠিক একই রকম ফিউচার হতে পারে। এর কারণটা হচ্ছে যে তুমি যখন মুখ খুলবে তখন তোমার চারপাশ জানতে পারবে তুমি কি করতে চাচ্ছ। আর চারপাশ জানা মানেই চারপাশের মানুষজন এমন মানুষজনই থাকে বেশি যারা তোমার এই জিনিসটি মুখে হয়তো বলবে যে এই কাজটি তুমি ভালো করছো, বাহ সুন্দর হবে, কিন্তু তারা তোমার ভিতর থেকে এই কাজগুলো চায় না, তারা এই কাজগুলো তারা পছন্দ করবে না যে তুমি তাদের থেকে ভালো কিছু করো। তারা তোমার এই কাজটি করার ক্ষেত্রে নানা দিকে বাধা তৈরি করবে, তুমি বুঝতে পারবে না। আলটিমেটলি তোমার এই কোনো কাজই হবে না, তুমি যে সময় দিবে সময়গুলো নষ্ট হবে, তুমি যে টাকা ইনভেস্ট করবে টাকা ইনভেস্টটা নষ্ট হবে, তোমার মানসিকতা নষ্ট হবে এবং তুমি হোপলেস হয়ে যাবা যে তোমার কোনো কিছু করার প্রতি আর পরবর্তী সময় আগ্রহই পাবে না। ঠিক এই মাছগুলো যেরকম ফিউচারে আর কোনো কিছুই নাই, তোমারও ঠিক ফিউচারে কোনো কিছুই আর থাকবেও না। জাস্ট এই মাছগুলো মুখ খোলার কারণে যে পরিণত হয়েছে, তোমারও মুখ খোলার কারণে এরকম পরিণত হবে। যদি ওই পরিণতি না চাও, দেখো যেই মাছগুলো এখন পানিতে সাঁতার কাটছে, ভালো আছে, মুখ না খোলার কারণে তোমাকে ঠিক মুখ না খুলে ওইরকম ভালো থাকতে হবে, ফ্রি থাকতে হবে, তুমি তোমার কাজগুলো নিভৃতে করতে হবে। তাহলে দেখবে যে তুমি সব কাজ করতে পারবে এবং তুমি সফলও হবে। সফল হওয়ার পরে তোমার যারা চারপাশে থাকে তারা সবাই এমনিতেই জানবে, তোমাকে বলার দরকার নেই, তোমার সবাই জানবে। আপাতত তোমার মুখ খোলার কোনো মানে হয় না, কোনো দরকার হয় না। ঠিক একইভাবে আমরা যখন কোনো কিছু করি, আমরা কোনো কিছু বিজনেস শুরু করি বা নতুন কিছু আইডিয়া নিয়ে কাজ করি, আমরা তখন প্রায়ই যেটি করি সেটা হচ্ছে আমাদের বন্ধুদের জানাতে চাই বা আমাদের পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাইকে জানাতে চাই যে আমি এটা করতে যাচ্ছি। এই একই ভুলটি আমরাও করে ফেলি। আমরা যখন কোনো কিছু করতে চাই তার আগেই যখন এটা সবাইকে বলে ফেলি, তখন এটি নানা দিকে সমস্যা তৈরি হয় এবং আলটিমেটলি আমরা কোনো কিছুই করতে পারি না এবং সফলও হই না। এই গল্প থেকে আমরা যে জিনিসটা শিখলাম সেটি হচ্ছে যে আমরা কোনো কিছু করার আগেই আমরা সেই জিনিসটি সবার কাছে না বলে সেটিকে নিজের মধ্যে রিসার্চ করি, সেই জিনিসটি সফল হওয়ার আগে পর্যন্ত নিজের সাথে নিজের মতো করে সেই জিনিসটিকে সাজিয়ে নিয়ে তারপরে আমরা এটাকে কাজটা শুরু করে দিই নিভৃতে। যতটা সম্ভব আমরা এটা মনে মনে রেখে, নিজের মনে রেখে সেই কাজটা যদি করি তাহলে সেখান থেকে আমরা সর্বোচ্চ পরিমাণ আউটপুটটা পাবো। ধন্যবাদ।